Hello সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে দুর্গাপুজো উপলক্ষে অষ্টমীর জন্য একটা স্পেশাল atpoure saree draping নিয়ে। দুর্গাপুজোয় অষ্টমীর দিনে কিন্তু মেয়েরা শাড়ি সবাই পরে, শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালোবাসে অষ্টমীর দিনে। তাই ভাবলাম এই অষ্টমীর দিনটা একটু স্পেশাল করে নিয়ে যদি একটা স্পেশাল নতুন ধরনের saree draping করা যায় তাহলে অষ্টমীর সাজটা একটু অন্যরকম হয়। তো চলো আজকে শাড়ি ড্র্যাপিংটা শুরু করা যাক। আজকে আট পরে যে শাড়ি ড্র্যাপিংটা তোমাদের সাথে শেয়ার করব, সেই শাড়ি ড্র্যাপিংয়ের স্টাইলটা একটু নতুন ধরনের করেছি। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর যেহেতু অষ্টমী উপলক্ষে saree draping, তাই এখানে দেখতেই পাচ্ছ রেড হোয়াইটের কম্বিনেশনের আমি একটা শাড়ি নিয়েছি। আর এই শাড়িগুলো ভীষণ লাইট ওয়েট হয়, পরলে কিন্তু ভীষণ কমফোর্টেবল ফিল হয়। তো এবার চলে যাচ্ছি শাড়ি ড্র্যাপিংয়ে। প্রথমে দেখো নর্মাল ড্র্যাপিং করে নিতে হবে। পুরো পেটিকোটটাকে ঢেকে নিয়ে নর্মাল এখানে আমি শাড়িটাকে ড্র্যাপিং করে নিচ্ছি। যেমন নর্মাল ড্র্যাপিং হয় ঠিক সেইভাবেই নর্মাল ড্র্যাপিং করে নেবার পরে এবার আমরা কি করব, কুচির প্লিটস বানাবো। প্লিটসগুলো তোমরা যদি চাও যে বড় বড় রাখবে সেক্ষেত্রে তোমরা তিনটের মতো প্লিটস করতে পারো। আট প্রহরে শাড়ি ড্র্যাপিংয়ে অন্যান্য শাড়ি ড্র্যাপিংয়ের মতো নর্মাল অনেকগুলো প্লে যদি কুচির প্লিটস করো তাহলে কিন্তু খুব একটা দেখতে ভালো লাগে না। আট প্রহরে শাড়ি ড্র্যাপিংয়ের অনেক রকম ভাগ আছে। এখানে আমি যেটা দেখাবো এটা একদম বেঙ্গলি স্টাইল একটা saree draping. তো এর জন্য আমি খুব একটা বড় নয়, খুব একটা ছোট নয়, মিডিয়াম সাইজের কিছু প্লিটস আমি এখানে কুচির জন্য বানিয়ে নিয়েছি। আর যে কুচিটা দেখো এখানে আমি চারটের মতো বানিয়েছি, চারটে থেকে খুব জোর এখানে পাঁচটার মতো আমার প্লিটস হয়েছে। আর প্লিটসগুলোকে একটু বেশ দেখতেই পাচ্ছ মিডিয়াম সাইজের করে নিয়েছি। এবং এই প্লিটসগুলোকে, কুচির প্লিটসগুলোকে বানিয়ে নেবার পরে একটু ছেড়ে ছেড়ে ধরবো, যাতে করে দেখতেই পাচ্ছ এই যে প্লিটসগুলো কত সুন্দর আমার হয়েছে। আর এই মিডিয়াম সাইজের প্লিটসগুলো বানালে কিন্তু শাড়ি ড্র্যাপিংটা দেখতে ভালো লাগে। এবার দেখো প্লিটসগুলোকে আমি একটা একটা করে একটু ছেড়ে ছেড়ে ধরছি, যাতে প্রত্যেকটা প্লিটস আমার একটা একটা করে বোঝা যায়। এতে করে কিন্তু শাড়ি ড্র্যাপিংটা দেখতে ভীষণ ভালো লাগে। এবার পুরো প্লিটসগুলোকে গুছিয়ে ধরে নিয়ে একটা সেফটি পিন দিয়ে সিকিওর করে নেব। সিকিওর করে নেবার পরে বডিটাকে একদম স্ট্রেট রেখে আমি কুচিটাকে টাকিং করে নেব। বডিকে স্ট্রেট রেখে কুচিটা টাকিং করলে কুচিটা একদম পারফেক্টভাবে টাকিং হয় এবং কোনো কিছু ছোট বা বড় এরকম কিন্তু মনে হয় না। তো দেখতেই পাচ্ছ আমার কুচিটা ট্র্যাপিং টাকিং করে নেওয়ার পরে কত সুন্দর কুচির ফ্যাশনটা চলে এসেছে, কোথাও কিন্তু কোনো ছোট বড় বা উঁচু নিচু হয়ে নেই। এবার চলে যাচ্ছি আঁচল। নর্মালি আমরা আটপৌরে শাড়ি ড্র্যাপিংয়ে যে আঁচলটা করি সেই আঁচলটা এরকম কুচি করেই সামনের দিক থেকে আমরা আঁচলটা কাঁধের ওপর তুলে নিই। আর এখানে আঁচলটা দেখতেই পাচ্ছ প্রথমে আমি সেফটি পিন দিয়ে একটু সিকিওর করে রেখেছিলাম, কারণ আঁচল আগে থেকে রেডি করে রাখলে কিন্তু শাড়ি ড্র্যাপিংটা ভীষণ ইজি হয়ে যায়।
এবার দেখো আঁচলটা যতক্ষণ না নিচের আমার কুচির সমান সমান হচ্ছে ততক্ষণ কিন্তু প্লিটসগুলোকে এইভাবে গুছিয়ে গুছিয়ে আমি কাঁধের উপর দিকে তুলতে থাকবো। তুলে নেবার পরে এখন দেখতেই পাচ্ছ আমার আঁচল আর কুচি কিন্তু বরাবর হয়ে গেছে। এবার আঁচলের যে ভিতর দিকের প্লিটসটা, সবথেকে উপরের প্লিটসটা, সেই প্লিটসটাকে আমরা নর্মালি টেনে নিয়ে গিয়ে কোমরের কাছে টাকিং করি, কিন্তু এখানে ওই ভিতরের একদম প্রথম প্লিটসটাকে আমি একদম আমার ব্রেস্টের উপর দিক থেকে আমি টাকিং করব, মানে ঠিক কিছুটা লম্বা শেপে। এই শাড়ি ড্রাপিংটা কিন্তু একদম অন্যরকম দেখতে লাগে এবং ভীষণ সুন্দর দেখতে লাগে বলতে গেলে। তো এখানেই দেখতে পাচ্ছি এখানে ফ্রন্টের দিকে এই স্টাইলটা করতে গেলে বেশ কিছু সেফটি পিন দিয়ে সিকিউর করতে হয়। তো এখানে প্রথমে একদম কুচিগুলোর সাথে আমি সেফটি পিন দিয়ে ব্লাউজের সাথে আমি সিকিউর করে নিয়েছি। এবার দেখো এই যে কুচির ওপরের প্লিটসটাকে এইভাবে উপর দিক দিয়ে সোজা নিয়ে গিয়ে পিছন দিকে ব্লাউজের সাথে এইরকম সোজাসুজিভাবে সেফটি পিন দিয়ে সিকিউর করতে হবে। ঠিক এইভাবে দেখো আমি সেফটি পিন দিয়ে সিকিউর করে নিয়েছি। এবার পিছন দিকে যে আঁচলটা পড়ে থাকছে সেই আঁচলটাকে আমি সেফটি পিনটা নিচের দিকে যে সেফটি পিনটা ছিল সেটা খুলে নিলাম। তোমরা যদি ব্যাক সাইডটা মনে করো যে একটু স্লিম দেখাবো, ব্যাক সাইডে একটু খোলা রাখবো, তো সেক্ষেত্রে সেফটি পিনটা তোমরা রেখে দিতে পারো। আমি একটুখানি ঢেকে রাখলাম, আমি এইভাবে একটু ব্যাক সাইডটা কভার করে নিচ্ছি, খুলে রাখবো, আমি খুলে রাখতে চাই না, তো সেই জন্য সেফটি পিনটা খুলে নিয়ে প্লিটসগুলোকে ওখানটা একটু এলোমেলো করে দিলাম, ব্যাক সাইডটা ঢেকে যাবে। এবার আঁচলের উপর দিকে কোনটাকে ধরে নিয়ে কোন বরাবর যে সরু সরু প্লিটসগুলো আসছে সেগুলোকে গুছিয়ে নিয়ে একটা সেফটি পিন দিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি এইভাবে আমার ডান সাইডে কাঁধের ওপর ফেলে দিলাম। দু সাইডে দুটো আঁচলই চলে এলো। আর দেখতেই পাচ্ছ একদম উপর দিকে সোজাভাবে আঁচলটা থাকছে। তো এই স্টাইলটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে। আমি এখানে ব্লাউজের সাথে অ্যাটাচ করে নিয়েছি, নিয়েছি একটা কোমর বন্ধনী। এই শাড়ি ড্রাপিংয়ে অবশ্যই কোমর বন্ধনী ইউজ করবে, এতে করে আঁচলটা কিন্তু এলোমেলো হবে না, একদম পারফেক্ট থাকবে। তো আজকে অষ্টমী উপলক্ষে এই শাড়ি ড্রাপিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইভ ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে বলি পুজো আনন্দে কাটাও, ভালো কাটাও। আবার নেক্সট ভিডিওতে দেখা করবো, ততক্ষণের জন্য।